গরুর কালোভুনা কীভাবে অথেন্টিকভাবে রান্না করা হয় সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গরুর কালো ভুনার জন্য অবশ্যই গরুর মাংস লাগবে। আর গরুর মাংসগুলো একদম হচ্ছে সলিড মাংস নিতে হবে। আর হচ্ছে গরুর মাংসগুলো ভালোভাবে প্রথমে ধুয়ে নিতে হবে। দেন কাঁচা মরিচ আর হচ্ছে পেঁয়াজ কুচি একসাথে দিয়ে দিতে হবে। এরপর আদা রসুন বাটা, এরপর জায়ফল জয়টা আগে থেকে বেটে রেখেছিলো সেটা, বাদাম বাটা, এর চিরা আগে থেকে বেটে রেখেছিল সেটার পেস্টটাই দিয়ে দিল। এরপর হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, এগুলো হচ্ছে পরিমাণ মতো দিতে হবে। এরপর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিল। এরপর গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছে। এখানে হচ্ছে লং, এলাচ, দারচিনি এইগুলো সবগুলো পরিমাণ মতো দিয়ে দিল। তারপর হচ্ছে এখন পরিমাণ মতো তেল দিতে হবে। দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে, সুন্দর করে মাখাতে হবে। আর মাখানোর মধ্যেই কিন্তু এটার আসল টেস্ট, তো ভালোভাবে মাখিয়ে দিতে হবে। তো মাখানো শেষ হয়ে গেলে এখন হচ্ছে এখানে পরিমাণ মতো হাত ধোয়া পানিটা দিয়ে দিতে হবে। আর এটাই কিন্তু হচ্ছে প্রসেসটা, মানে কালাভুনা রান্না করার। তো এখন হচ্ছে চুলাতে বসিয়ে দিল। এরপর হচ্ছে তেজপাতা দিতে মনে ছিল না, এরপর তেজপাতা দিয়ে দিল। এর কিছুক্ষণ পর হচ্ছে বলক চলে আসলো, একটু নেড়ে চেড়ে দেন হচ্ছে ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে নিতে হবে। কিছুক্ষণ এরকম করে কয়েকবার নাড়ার পর একদম গ্রেভি আকারে এইরকম হয়ে যাবে মাংসটা। তখন হচ্ছে এটা নামিয়ে নিতে হবে। এরপর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিতে হবে। তেলটা গরম হলে কিছুটা পেঁয়াজ এখানে দিয়ে দিতে হবে। তো পেঁয়াজগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর গোটা কিছুটা রসুন দিয়ে দিতে হবে। এরপর ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে রসুন পেঁয়াজ সব একসাথে। ভাজা হয়ে গেলে এখন রান্না করা সেই মাংসগুলো এটাতে ঢেলে দিতে হবে। তো এই তো ঢেলে দেওয়ার পর কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এভাবে কিছুক্ষণ রান্না করার পর আস্তে আস্তে হচ্ছে কালারটা চেঞ্জ হয়ে যাবে আর একদম কালো ভুনা রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু কালারটা একদমই চেঞ্জ হয়ে গিয়েছে, আমার কালো ভুনাটাও হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে কালো ভুনাটা এরকম গরম গরম ভাতের সাথে সার্ভ করলে অসাধারণ লাগে। আর দেখেন মাংসটা কিন্তু একদম পারফেক্টলি কুক হয়েছে, কীভাবে মাংসটা অনেক বেশি সফট হয়েছে আর হাতের সাথেই কিন্তু খুলে আসছিল। এরপর হচ্ছে এই গ্রেভিটার সাথে কিছুটা ভাত মেখে দেন উপরে একটু লেবু চিপে যখন কিনা একটা বাইট দিয়েছি, আলহামদুলিল্লাহ এত বেশি মজা হয়েছিল। তো অবশ্যই আপনারা ট্রাই করবেন আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।